আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি তাংফাং টেলিভিশন থেকে রাজন বলছিলাম। আমরা আজকে আসছি গাজীপুর বাইপাস। কালকে একটা নৃশংস ঘটনা ঘটে গিয়েছিল এইখানে, আকাশকে নির্মমভাবে কে বা কাহারা জানি পাথর মেরে মেরে হত্যা করেছে। সেই বিষয়ে আজকে আমি চলে আসলাম রিপোর্ট করতে রাজন তাংফাং টেলিভিশন থেকে। আপনারা আপনারা আমার সাথেই থাকুন আর আকাশ হত্যার বিচার যাতে আহ, সঠিকভাবে হয় সেই আহ, প্রার্থনাই আমি করি। আজকে আমরা শুনেছি আকাশের স্ত্রী নাকি শোরুমে আসছে, হ্যাঁ, আকাশকে কে বা কাহারা পাথর মেরে মেরে হত্যা করেছে সেই বিষয়ে আমরা আকাশের স্ত্রীর মুখ থেকে শুনবো উনি কোনো কিছু জানে কিনা। চলুন আমার সাথে।
ও আমার মা গো, ও আমার বাবা গো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও আমার মা গো, আমার নাম হচ্ছে হেনা।
আহ, আপনার নাম কি?
ও আমার মা গো, ও আমার বাবা গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আম- আমি কি এখানে বসতে পারি?
বসেন।
আচ্ছা, হ্যাঁ, আ- আকাশকে নৃশংসভাবে কারা হত্যা করেছে আপনি কি কুছ- কোনো কিছু জানেন?
আমি শুনেছি তাকে হত্যা করা হয়েছে, সে চাঁদা দেয়নি দেখে। ও আমার মা গো, সে
আচ্ছা, আহ, আকাশকে আমরা শ- শুনেছি, যা ভিডিও ফুটেজে দেখেছি, আহ, পাথর মেরতে- মারতে মারতে হত্যা করেছে। এটা কি পূর্ব কোনো আক্রোশ থেকে আকাশকে হত্যা করা হয়েছে?
না, ও চাঁদা দেয়নি দেখে ওকে মারা হয়েছে। ও আমার মা গো, ও আমার বাবা গো।
আচ্ছা, আহ, আপনার আহ, আহ, স্বা- স্বামীর সন্তান, আহ, আপনার সন্তান কয়জন?
দুইজন ওরা বাসায় আছে, ওদেরকে রেখে আমি দোকানে এসেছি।
আপনি বাংলাদেশ সরকার এবং আহ, বাংলাদেশের সকল জনগণের কাছে কি চান? এই বিচারটা সুষ্ঠু বিচার চান? এই বিষয়ে আপনি কিছু বলেন, সরকারের কাছে একটা আর্জি করেন, আপনি কি চান?
হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই। যারা যারা আমার স্বামীকে হত্যা করেছে পাথর দিয়ে, তাদের যেন ফাঁসি হয়।
আচ্ছা, আপনি আপনার হাজবেন্ডকে যারা হত্যা করেছে তাদেরকে কি আপনি চিনেন?
না, আমি তাদেরকে চিনি না, আমি বাসায় ছিলাম। ও আমার মা গো।
আচ্ছা, ঠিক আছে। ওই সময় আহ, আপনি চিনেন না কারো, কা- একজনকেও চিনেন না আপনার? আমরা শুনেছি আপনার আহ, স্বামীকে আহ, উম, প্রায় আহ, ছয় সাত জনে আহ, পাথর মারতে মারতে এখানে ঘটনাস্থলে একদম মেরে ফেলেছে। এরপরেও নৃশংসভাবে জানোয়ারের মতো পাথর মেরে মেরে ওনাকে হত্যা করেছে। এই বিষয়ে আপনি একজনের নামও জানেন না?
হ্যাঁ, আমি শুনেছিলাম তার নাম হচ্ছে রাজন মাস্তান নাকি, সে কোথায় জানি থাকে তা আমার খেয়াল নাই। একবার শুনেছিলাম সে চাঁদার জন্য দোকানে এসেছিল, আমি কল দিয়েছিলাম, সেই কলটা কাটে নাই। তখন আমি শুনেছি। ও আমার মা গো।
আচ্ছা, আপনি আহ, এখন আহ, সবার কাছে আপনি সবার কাছে ওই আসামিদের উদ্দেশ্য করে কিছু বলেন, তারপর আমরা বিস্তারিত আশেপাশের লোকজনের ইন্টারভিউ নেব।
তো তারা যারা আমার স্বামীকে হত্যা করেছে তাদের যেন ফাঁসি হয়, উপযুক্ত শাস্তি হয়। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিলাম, আপনাদের সময় টিভির ভুয়া টিভির কাছে আমরা বিচার দিলাম। তো আপনারা দেখবেন তার বিচারটা যেন কঠিনভাবে নেওয়া হয়।
আচ্ছা দর্শক, আমি ভুয়া টিভি থেকে রাজন বলছিলাম। আপনারা দেখলেন আকাশের আহ, স্ত্রী আহ, যাকে কালকে এখানে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে, তার আহ, বক্তব্য আপনারা শুনলেন। এখন আমরা শুনবো আশেপাশের লোকজন আহ, ঘটনাস্থলে যাকে হত্যা করা হয়েছে আহ, তার আসামিদেরকে আহ, ওনারা চিনে কিনা, আশেপাশের দোকানদাররা চিনে কিনা, এই বিষয়ে আমরা আহ, আহ, কিছু লোকজনের ইন্টারভিউ নেব। চলুন আমার সাথে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন আছে এবং আহ, দোকানদাররা আছে। আমরা চলুন জিজ্ঞাসা করি আকাশকে কে বা কাহারা এখানে কালকে পাথর মারতে মারতে আহ, হত্যা করেছে। চলুন ওনারা কি চিনে কিনা। আসসালামু আলাইকুম ভাই, তাংপাং টেলিভিশন থেকে রাজন বলছিলাম। আহ, এখানে কালকে আকাশকে হত্যা করা হয়েছে, আপনি কি কে বা কাহারা হত্যা করেছে আপনি কি চিনেন?
না, আমি চিনি না তো ভাই, দেখছি কিন্তু আমি চিনি না ওদেরকে।
চিনেন না? একজনকে চিনেন না?
না না।
আচ্ছা, আরেক বড় ভাই আছে, আহ, উনি আহ, আছে, ও চলো না ওনাকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, কালকে এখানে আকাশকে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে, আপনি কি কাউকে চিনেন?
ওয়ালাইকুম সালাম। আমি ছিলাম কিন্তু কেউ আমি চিনি নাই ভাই।
চিনেন না? একজন কেউ না?
একজন না, এক চিনি না।
আচ্ছা, এটার কি আপনি সুষ্ঠু বিচার চান?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই। আর দর্শক, আপনারা দর্শকের আহ, মন্তব্য শুনলেন, পাবলিকের মন্তব্য শুনলেন, কেউ এই সন্ত্রাসীদেরকে চিনে না। তাহলে আহ, সবাই আমরা আহ, সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই, এই বলে আমার আহ, বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।